সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি আর নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের সামনে প্রতিনিয়তই আমরা যে ছোট ছোট পোনাগুলা বিক্রি করি ওই সকল মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি ভিয়েতনামি কই মাছের ব্রুট মাছ নিয়ে। ব্রুট মাছ বলতে মা মাছ, যে মাছ থেকে আমরা রেণু উৎপাদন করি। কারণ আপনারা আমাদের কাছ থেকে যখন রেণু নেন, এই ব্রুট মাছগুলো কিন্তু আপনারা দেখার সুযোগ হয় না। তাই আপনাদের সামনে এখন থেকে আমি চেষ্টা করব সকল মাছের ব্রুট মাছগুলো আপনাদের সামনে ভিডিও আকার উপস্থাপন করার। তো সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের অবগতির জন্য একটি কথা না বললেই নয়, আপনারা যে হ্যাচারি থেকে মাছ নেন, যে প্রতিষ্ঠান থেকে মাছ নেন, আপনি যার কাছ থেকে মাছ নেন, তো আপনারা সবচাইতে বেশি প্রাধান্য দিবেন একটি হ্যাচারিকে। কারণ একটি হ্যাচারি কখনোই আপনাকে খারাপ রেণু আপনাকে দিবে না, বা আপনার ইনব্রিডিং যুক্ত মাছ থেকে আপনাকে রেণু উৎপাদন করে তারা দিবে না, যদি সেটি কোয়ালিটি সম্পন্ন হ্যাচারি হয়। তা আমাদের হ্যাচারির নাম হচ্ছে আদর্শ মৎস্য হ্যাচারি। আমরা একটি কোয়ালিটি সম্পন্ন একটি হ্যাচারি। আমাদের প্রতিষ্ঠানটি তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান, ময়মনসিংহের মাঝে বৃহত্তম একটি প্রতিষ্ঠান। তো আমি আপনাদের সামনে আজকে আমাদের যে ব্রুট মাছগুলো রয়েছে, ভিয়েতনামি কই মাছের ব্রুট মাছের ভিডিও আপনাদের সামনে হাজির করেছি। আপনারা যে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের ব্রুট মাছ বা মা মাছ। এ সকল মাছ থেকে আমরা রেণু উৎপাদন করি। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিছু ছোট মাছ দেখতে পাচ্ছেন। এই ছোট মাছগুলো হচ্ছে আপনার মেল মাছ, আর যে বড় মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফিমেল মাছ। মেল মাছ কিন্তু আকারে এমনিতেই ছোট হয়। আর এখানে যে ফিমেল মাছগুলো রয়েছে, সবগুলা মাছই আমি আপনারা কাউন্ট করে দেখতে পারেন যে এখানে আমি নিজে কাউন্ট করেছি। এখানে এই 3টে থেকে 4টি মাছ, এভারেজে 3 থেকে 4টা মাছে 1 কেজি হচ্ছে। তো 3 থেকে 4টা মাছে 1 কেজি যে মাছগুলো হচ্ছে, এই মাছ থেকে কিন্তু আমরা রেণু উৎপাদন করে আমি আপনাদের কাছে হস্তান্তর করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি রেণু নিতে পারেন কিংবা পোনাও নিতে পারেন। এখন নতুন করে আমরা এই যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, এই ভিডিওটি হচ্ছে এই সিজনের 2025 সালের প্রথম ভিডিও। আপনার ভিয়েতনাম কই মাছের ইনজেকশন আমরা করব ব্রিডিং করানোর জন্য, এটা হচ্ছে প্রথম ভিডিও। আর আপনারা যারা প্রথম ব্রিডিংয়ের মাছ নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছ নিতে পারেন। আর প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তো সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আর কথা বাড়াবো না। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আপনারা সবসময় হ্যাচারি থেকে মাছের রেণু পোনা ক্রয় করবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।